বাপরে বাপ, কি টক!
দেখো বন্ধুরা, আজকে কিন্তু আমি চলে এসেছি মাঠে, আর মাঠে এসেই দেখলাম একটা পুরো অন্য রকমের ফল হয়েছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি ওটা কি হয়েছে। দেখো অনেক গাছ হয়েছে, আর প্রত্যেকটা গাছে দেখো ফল ধরেছে। এই দেখো আবার ফুলও হয়েছে। এই দেখো কি ফল বলো তো এটা? তোমরা হয়তো অনেকেই জানো না এটা কি ফল। এটা হচ্ছে জেলি ফল। এটা কিন্তু চাটনি করে খেতে হয়। দেখো কত সুন্দর ফলগুলো হয়েছে। তো চলো তোমাদেরকে একটা পেরে এটা খেয়ে দেখাই কেমন খেতে। এটা কিন্তু পুরো টক টক খেতে। আর এই দেখো জেলি ফলের এই অংশটা দিয়ে কিন্তু চাটনি করা হয়, যেগুলো এই পাতার মতো দেখতে। চাটনি করার পর কিন্তু খেতে আরো সুন্দর লাগে, পুরো একটা জেলি জেলির মতো দেখতে হয় চাটনিটা। তো টাটা বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট কোনো video.